নমস্কার, Suven Dairy তে আপনাদের স্বাগত। শনিবার কলকাতার ক্রিকেটের নন্দন কানন ইডেনে বসছে সেই আইপিএল এর মারকাটারি ক্রিকেটের আসর। আর ওই দিন অর্থাৎ শনিবার পাঞ্জাবের বিরুদ্ধে খেলতে নামবে নাইটরা। এখন দেখা যে নাইটরা কি জয়ের রাস্তা খুঁজে পাবে ঘরের মাঠে, কারণ আপনারা সবাই জানেন ইতিমধ্যেই ঘরের মাঠে পরপর দুটো ম্যাচে হেরে বসে আছে কলকাতার দল। উল্টো দিকে শনিবার নাইটদের যারা প্রতিপক্ষ সেই পাঞ্জাব দলের শ্রেয়স আয়ার, যিনি গতবার কলকাতা দলকে নেতৃত্ব দিয়েছেন এবং চ্যাম্পিয়ন করেছিলেন, সেই শ্রেয়স আয়ার কি খুঁজবেন না বদলা নেওয়ার একটা সুযোগ? এখন দেখার নাইটরা জয়ের রাস্তায় ফেরে নাকি হারের এক ট্রিকটা করে। কিন্তু আর একটা যেটা আপনাদের বলার, যে আজকে আমরা দেখলাম অর্থাৎ বৃহস্পতিবার সন্ধেবেলায় পাঞ্জাব দল ইডেনে প্র্যাকটিস করতে নামে এবং শ্রেয়স আয়ারকে দেখে, তার শারীরিক ভাষা দেখে যেটা বোঝা গেল যে একটা কিছু ভালো পারফরমেন্স করার জন্য মুখিয়ে আছেন তিনি। আবার উল্টো দিকে যার ছন্দ নিয়ে ইতিমধ্যেই বিতর্ক উঠেছে সেই রাসেলকে দেখা গেল নিজেকে ফিরে পাবার বা নিজেকে প্রমাণ করার তাগিদটা। নাইট দল যখন ইডেনে প্রবেশ করে তার বেশ কিছুক্ষণ আগে রাসেল এসে এদিনকে দেখা যায় ইনডোর স্টেডিয়ামে বেশ কিছুক্ষণ ইনডোরে সময় কাটান, তারপরে মাঠে বেশ কিছুক্ষণ একা একা সিঙ্গেল তাকে বোলিং করতে দেখা যায় সিঙ্গেল উইকেটে। আসলে রাসেল ছন্দে নেই, এইটা যেমন ভাবাচ্ছে নাইট শিবিরকে, তেমন ভাবাচ্ছে রাসেলকে। রাসেল ভীষণভাবে ফিরে আসতে চাইছেন তার পরিচিত ছন্দে, কিন্তু এই সমস্ত কিছু জবাব পেতে আমাদের অপেক্ষা করতে হবে শনিবার পর্যন্ত। আর একটা যেটা বিষয়, ইডেনের উইকেট, যে উইকেটের বিতর্কটা তুলেছিল নাইট শিবির থেকে, উঠেছিল নাইট শিবির থেকে, সেই বিতর্কটা পিচ নিয়ে এই মুহূর্তে নাইটরা কিন্তু আর বেশি কিছু বলতে পারছেন না, কারণ আপনারা সবাই জানেন যে আসল হচ্ছে পারফরমেন্স। সেই পারফরমেন্সটাই যখন নেই, কারণ এই কারণে পারফরমেন্সের কথাটা বললাম, ঘরের মাঠেতে নয় তারা তাদের যে উইকেট চাইছে সেই উইকেটটা পাচ্ছেন না। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই পাঞ্জাব দলের বিরুদ্ধে চণ্ডীগড়ে কিন্তু এই নাইটরা 95 রানে অল আউট হয়ে গেছিল। অর্থাৎ উঠোন বাঁকা বলে নাচতে পারলাম না, এই অভিযোগটা তোলার সুযোগ কিন্তু নাইটরা পাচ্ছেন না।
সেই কারণেই বলছি, ইডেনের উইকেটের কোনো পরিবর্তন হচ্ছে না। সামান্য পরিবর্তন ঘটলেও সেইটা যদি নাইটরা চান যে ওই উইকেটটা হবে ঘূর্ণি উইকেট, স্পিনাররাই একমাত্র সাহায্য পাবেন আর অন্য কেউ পাবেন না, সেই ভাবনাটাও কিন্তু ভুল। আর সবকিছু বিষয়টাকে নিয়ে শনিবারই বোঝা যাবে যে সত্যিকারের ইডেনের কি চরিত্র হলো, বা কলকাতা হারের হ্যাটট্রিক করলো না জয়ের রাস্তায় ফিরলো। আবার পাঞ্জাব দলকে নিয়ে ভাবতে হবে যে শ্রেয়স আয়ার এই যে তাকে দলে না রাখার যে অপমান, সেই অপমানের জবাবটা তিনি দিতে পারছেন কিনা। এই সব কিছু নিয়েই বৃহস্পতিবারের ইডেনের খবর। দেখতে থাকুন শুভেন রাহা ডায়েরি। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।
Suven Dairy, Suven Dairy.